রিম নামে নাইমা লুট করতেছে, পরে দেখি সামনে প্লেয়ার আমার শর্ট করে আমার স্পিড অবস্থা করেছে অনেকটাই খারাপ। পরে আমি আবার এই সাইডে ওয়াল মেরে নিলাম বেকআপ। বেকআপ নেওয়ার পর প্যারাবল হাত নিয়ে শর্ট করবো, ওই টাইমে আমার করে দিল জয় বাংলা। তারপরে কি করি, রিম নামে তো একবার মারলে পরের বার আবার রিভাইভ পাওয়া যায়। তারপরে দেখি এনে উপরে মারামারি চলতেছে, আমার টিমের একটা এনে আছে। পরে আমি এনে দিয়ে লুট পাই কিনা এক্সিমেট পেলাম। পরে দেখি আমার 3 নাম্বার এনে করেছে, 3 নাম্বার নকডাউন। পরে আমি আবার এনে চাইতে গেলাম প্লেয়ার কই, পরে দিই প্লেয়ার নাই, পরে উপর দিকে উঠতে গেলাম, পরে পিস দিয়ে আবার আমারও করে দিল, আবারও জয় বাংলা। তারপর আবার রিভাইভ দিল, পরে দেখি সামনে প্লেয়ারে শর্ট করতেছি, পরে আবার ওই আমারও করে দিল নকডাউন। তারপর দেখি আমাদের তিনজনই শেষ, বাইসে আসলে এক নাম্বার বলতেছে তুমি আমাদের দুইজনের নামায় দাও, তারপরে তুমি এই গাড়ি চালাও। পরে কী করলো, আমাদের দুইজনের নামায় দিল, নামায় দিয়ে এনে পরে বলতেছে যে সবাই মিলে টোকেন খাও, টোকেন খাই আমার নামায় দাও। তারপরে এখানে নামলাম, নামার পরে সামনে দেখি আমাদের টিমের ডাউন। পরে আমি আবার FGL মারলাম, FGL মারতেছি, তিনটাই মেরে দিলাম। তিনটা মারার পরে রাজ দিয়ে বাইরে এলো, পরে আমি আবার হকার শট দিয়ে করে দিলাম নকডাউন।
এসে পাইতেছিল ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড রে মাইয়ারা কি বুইয়া করতে পারছে কিনা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম Freefire ভাই ব্রাদার্স, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে টাইটেল এবং থাম্বনেল দেখতে অবভিয়াসলি বুঝতে পারছো। আজকে চলে আসলাম নতুন আইডিতে ম্যাচ বুইয়া করার জন্য। সো দেখা যাক ম্যাচকে বুইয়া করতে পারছি কিনা। সো ফুল ভিডিও দেখো। সো কথা বেশি না বলি, ভিডিও শুরু করি। সো নাইমে চলে আসলাম রিমনাম ব্লেজে, রিমনাম ব্লেজে নাইমা দেখি এনে একটা ইয়ে আছে, পরে এনে এটা নিলাম না। পরে সামনে দেখি যে BSS আছে, পরে দেখি সামনে প্লেয়ার নামছে, পরে শর্ট করলাম 30 15 45 ড্যামেজ খেলো। পরে আর কী করে, পরে এই সাইডে গেলাম, পরে দেখি এখানে কী আছে, পরে দেখি প্রাপল আছে, প্রাপল নিয়ে নিচে দিয়ে চলে যাব, দেখি সামনে শর্ট গান পাই কিনা। এখানে তেমন কিছু পাই না, এনে পাই 100 পরে ওইটাও নিয়ে নেই। পরে প্যারাপলটা সুইচ করে নিই, দুইটা দুই সাইডে সুইচ করে নেই। পরে সামনে যাইতেছি, সামনে যাই দেখি কিছু লুট পাই কিনা। পরে আর কী করে দেখি এনে কিছু পাইতে, পরে পেলাম বিজন, পরে এনে লুট করতেছে, পরে দেখি সামনে দিয়ে প্লেয়ার আসছে, পরে একটা ওয়াল মারে নিলাম। পরে ওয়াল মারার পরে দেখি ওই আবার ওই পিস দিয়ে ঘুরতেছে ভাই, তার ফেরাপল নিলাম, শর্ট করতেছি, শর্ট লাগানোর পরে করে দিল আমার নকডাউন। তারপরে কী করে ক্লিয়ার মেল হয়ে গেলাম। পরে তো জানি রিম নামে একবার মরলে পরে আবার রিভাইভ পাওয়া যায়, পরে আবার রিভাইভ পেলাম। রিভাইভ পাওয়ার পরে দেখি নিচে না মারামারি করতেছে আমার টিমমেট, 3 নাম্বারে মারামারি করতেছে। পরে আমি সরাসরি নাইমা গেলাম, নাইমা দেখে কি পাই, পরে পেলাম এক্সেমেট। পরে দেখি আমার টিমমেট মাইরে দিছে, পরে আমি আবার ঢুকি, ঢোকার পরে দেখি প্লেয়ার দেখা যায় না, পরে একটু ভিতরে ঢুকতেছি, পরে পিচ থেকে আবার করে দিল ওই মাইয়ে, আবার নকডাউন করে দিল। এই তিশায় আমার দুইবার মারছে। তারপরে আমাদের টিমমেট বাইস আছে দুইজন, পরে ওরা কী করে নামাইলো, আবার অবজার্ভে নামলাম, অবজার্ভে নাইমা দেখি লুটমুট করতে পারি কিনা। পরে রিম নামে যা তো মারাই খেলাম। পরে অবজার্ভে চলে আসলাম লুটমুট করার জন্য, পরে দেখি লুটমুট কিছু পাই কিনা। পরে পাইলাম থমসম লই তো নামছি, পরে পাইলাম J13, পরে ওটা সুইচ করে পরে আবার ইএমপি নিলাম, ইএমপি নেওয়ার পরে এটা ফাটাইয়া দিই, ইপিটা বাড়ায় নেই, পরে বাড়াটা পরে আমার টিমের ছিল না, পরে আমি আবার রিভাইভ দিই। পরে যাইতে না যাইতে দেখি সামনে প্লেয়ারটা ওইটার করে দিছে নক জয় বাংলা।
তারপর আর কী করে আমি আবার চলে আসলাম এক নাম্বারের কাছে, এনে উকুনে নিলাম, যেহেতু উপরে প্লেয়ার আছে দুইটা মারামারি করতেছে, আমার এনে এক নাম্বার ওইটার পেন দিতেছে, দেখি ওটা মারতে পারি কিনা। তো এই যে সামনে প্লেয়ার ওয়াল মারা নিল, আমি কি মারতে পারবো ভাই? দেখে খেললো এনে কিন্তু প্লেয়ার এটা, পরে আবার ই মারলো, এটা যাইলো না, নারুটো স্কিল মারলো যাইলো না। পরে আমি আবার একটা এফজিএল মারলাম, দেখি ড্যামেজ বাইরে গেছে, পরে ড্যামেজ দিলাম, পরে তাও মরে নাই। পরে আরেকটা এফজিএল মারলাম, প্লেয়ার নামতেছে দিয়ে নি বা টিমমেট নামতেছে মনে হয়, ওই যে শর্টে রে ইয়ার বাইকে গেল। দেন এক নাম্বারে সরাসরি আসে গেছে গা, পরে এক নাম্বার করে দিল ওরে নকডাউন। পরে আমি দেখি এই সাইডে প্লেয়ার টিলার আসেনি, পরে টিমমেট আবারও মরে গেছিলো, পরে দুইজন এসে পরে দেখি সামনে প্লেয়ার, পরে ওরা শর্ট করতে শর্ট লাগে না ভাই, কেমনে কি ওই কি খাইছে ভাই, একে দিয়ে এত ড্যামেজ দিলাম, ওই M41 দিয়ে আমার মাইরা দিছে। পরে এনে আমার টিমমেট আছে আর মাত্র লাস্ট প্লেয়ার, পরে ওই আবার রিভাইভ দিল, পরে আমার আবার রিভাইভ দিল, আমি আবারও মরলাম, পরে আবার রিভাইভ দিছে, কয়বার রিভাইভ পাইতে পাইতে পরে এনে আইলাম। তারপরে দেখি এনে সামনে প্লেয়ার ওইটার করেছে জয় বাংলা করে দিছে। পরে দেখি সামনে প্লেয়ার তিন নয় যে পাঁচটা প্লেয়ার আছে, টিমমেট সবাই আছে, এক নম্বরে চালাইতেছে গাড়ি। পরে আমি বলতেছি আমার MP40টা দাও, MP40টা দিছে। পরে দেখি এনে প্লেয়ার আয় পড়ছে, দেখা এনে প্লেয়ার এসেছে, কিন্তু প্লেয়ার এসে ভাই শর্ট করতেছি, শর্ট লাগে না, কেমনে কি খালি আমারে দেয়, রিভাইভ দাও রিভাইভ দাও, প্লেয়ার গেছে গা, আমার রিভাইভ দাও। পরে কী করলাম, আমার আবার রিভাইভ দিল, দিয়ে আরও প্লেয়ার আয় পড়ছে এনে। আমার কাছে ওয়াল নাই, ওয়ালে ব্যাকআপ নিলাম, ব্যাকআপ নিয়ে একটা সুপার মেডকিট মারলাম, মারতে মারতে দিই 3 নাম্বার আবার নকডাউন। তারপরে কী করে সামনে যাই, যাই দিই প্লেয়ার দিই না, পরে আবার এফজিএল মারি, এফজিএলের বুলেট তিন ওটাই মাইরা দিই, দিই বাইরে কিনা প্লেয়ার, পরে ড্যামেজ করে দিয়েছে, পরে বাইরে এলে পরে হকার শট দিয়ে করে দিলাম নকডাউন।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তারপরে পুষ্পার মতো লাফ দিয়ে চলে গেলাম টিমমেটরে বাঁচাইতে। পরে দিই এক নাম্বার রিভাইভ দিতে, পরে আমি ওটা করে দিলাম ক্লিয়ার। ক্লিয়ার করে ওর কাছ থেকে দেখি কিছু লুট পাই কিনা, প্লেয়ার আছে আর মাত্র তিনজন। ওর কাছে দিয়ে চাইলে বেলে বেজও আছে, পরে বেজ নিলাম, কিছু মেডকিট নিলাম, তারপর এফজিএল দিয়ে একটাতে এমন নাই, পরে M4 আছে আমার কাছে, MP40 আছে। পরে আমি আবার কী করি হিটলিস্ট সারি কি হিটলিস্ট হয় না কেন, পরে তো চিন্তা করলাম যে লাস্টে হিটলিস্ট হয় না, পরে সামনে প্লেয়ার ওরা শর্ট করলাম, দুটো মিলে আমার শর্ট করে এসপি করে দিল অর্ধেক। পরে একটা ওয়াল মারলাম, ওয়াল মারার পর দিয়ে প্লেয়ার আমরা পুলিশ করে ধরছে, পরে একটা নকডাউন, পরে আর দিয়ে আরেকটা প্লেয়ার আছে, পরে ওটা শর্ট করতেছে, ওই আবার করে দিল আমারও নকডাউন। পরে দেখি লাস্ট প্লেয়ার ভাই আমার কেউ রিভাইভ দাও আর ওরা মারো, পরে আবার নাডুর স্কিল মারা ওরা করে দিল জয় বাংলা। পরে দিই আমাদের মেসি বুইয়া। সো ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।